July অভ্যুত্থান সাম্প্রতিক সময়ে Bangladesh এর ইতিহাসের অন্যতম তাৎপর্যময় ঘটনা। এই ঘটনাকে উপজীব্য করেই রচিত হয়েছে বই দ্বিরালাপ। লিখেছেন নিউ এজ পত্রিকার সম্পাদক Nurul Kabir, প্রকাশিত হয়েছে Kathaprokash থেকে। মূলত July অভ্যুত্থানকে কেন্দ্র করেই এই বইটি রচিত হয়েছে এবং এই বইটা মূলত হচ্ছে Nurul Kabir বিভিন্ন মাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিয়েছিলেন সেই সাক্ষাৎকারের লিখিত রূপ। শুধুমাত্র July অভ্যুত্থান নয়, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে Bangladesh এ বিভিন্ন সময়ে যে গণ আন্দোলন হয়েছে সেগুলোর কথা যেমন এই সাক্ষাৎকারগুলোতে উঠে এসেছে, তেমনি স্বাধীনতা পূর্ববর্তী সময় বিশেষ করে বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং Bangladesh এর মুক্তিযুদ্ধের যে ইতিহাস রয়েছে সেগুলো কিন্তু এই লেখক বা যিনি সাক্ষাৎকার দিয়েছেন Nurul Kabir তার জবানিতে উঠে এসেছে। এই বইটা পড়লে আমরা পুরোপুরিভাবে Bangladesh এর যে আন্দোলনগুলো রয়েছে Bangladesh সৃষ্টির পূর্ববর্তী এবং Bangladesh স্বাধীনতা পরবর্তী সময় সেই আন্দোলনগুলোর গতি প্রকৃতি, আন্দোলনগুলোর যে অংশগ্রহণকারী যারা ছিলেন, আন্দোলনকারী যারা ছিলেন তাদের সম্পর্কে একটা ধারণা পাই। আন্দোলনগুলোর উদ্দেশ্য কী ছিল, কতখানি সফল হয়েছে কিংবা আন্দোলনগুলো কেন সফল হতে পারল না সেগুলো সম্বন্ধেও Nurul Kabir বেশ সোজাসাপটা কথা বলেছেন। এই সব কিছু নিয়েই দ্বিরালাপ বইটি, আর দ্বিরালাপ বই নিয়ে আজকে আমাদের the readers view আলোচনা হবে। এই বইটি নিয়ে আলোচনা শুনতে the readers ভিউয়ের পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকুন। দ্বিরালাপ বইটি মূলত July অভ্যুত্থানকে কেন্দ্র করেই রচিত হয়েছে। July অভ্যুত্থানকে নিয়ে এখানে বেশ গুরুগম্ভীর কিছু আলোচনা রয়েছে, তবে লেখক যেটা করেছেন বা সাক্ষাৎকার গ্রহণ যারা করেছেন তারা কিন্তু Bangladesh এর ইতিহাসের শুরু থেকেই এই লেখকের কাছ থেকে জানতে চেয়েছিল এবং সেই প্রশ্নের উত্তরগুলো তার কাছ থেকে বেশ সুন্দরভাবে এসেছে। সবচেয়ে মজার বিষয় আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে দু হাজার চব্বিশে যখন ফেসিবাদী আমলের একটা ইলেকশন হওয়ার পরে অনেকেই যখন মনে করলেন আরও পাঁচটা বছর জন্য এই দানবেরা আমাদের উপর জগদ্দল পাথরের উপর চেপে বসেছে, তখন কিন্তু Bangladesh এর জনগণ একটা পন্থা খুঁজে নিল প্রতিবাদ জানানোর, আর সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট। তো আমি আমার মতো আরও তরুণ যারা রয়েছেন তারা হয়তো মনে করেছেন ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন সেবারই বোধহয় প্রথম এবং এটাই বোধহয় একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল। আসলে কিন্তু তা নয়। এই বইটা পড়ার মাধ্যমে আমরা জানতে পারলাম যে উনিশশো তিয়াত্তর সালে মাওলানা ভাসানী ভারতীয় পণ্য বয়কট করবার আন্দোলন ডাক দিয়েছিলেন। কেন? কারণ হচ্ছে ভারত Bangladesh এর উপর নানান ধরনের চাপ সৃষ্টি করছিল, Bangladesh কে একটা করদ রাজ্যে পরিণত করবার জন্য নানান ধরনের প্রচেষ্টা তাদের ছিল এবং তারা Bangladesh এর উপর নানান রকমভাবে নানা ধরনের কথাবার্তা তারা চাপ সৃষ্টি করেছিল। তারা বারবার দাবি করছিল যে Bangladesh এর স্বাধীনতা সম্পূর্ণ তাদের কৃতিত্বের কারণে অর্জিত হয়েছে, বাংলাদেশি মানুষের যে কৃতিত্ব রয়েছে সেটিকে তারা অনেকটাই তুচ্ছ তাচ্ছিল্য করছিল, এরকমই বলা যায়। তো সেই পরিপ্রেক্ষিতেই মূলত মাওলানা ভাসানী ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন এবং ভারতীয় পণ্য বর্জন ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে যেটি হয় আমরা এখনও দেখতে পাই, ভারতীয় যে মিডিয়াগুলো রয়েছে, ভারতীয় যে গণমাধ্যম রয়েছে তারা খেপে উঠেছিল। আনন্দবাজার, যুগান্তর, অমৃতবাজার, হিন্দুস্তান স্ট্যান্ডার্ড, সাপ্তাহিক দেশ, সবাই কিন্তু মাওলানা ভাসানীর উপর বেশ খেপে উঠেছিল এবং মাওলানা ভাসানীকে বেঈমান, ধূর্ত, সাম্প্রদায়িকতার উস্কানি দিচ্ছেন, এরকম অনেক কথা কিন্তু তারা মাওলানা ভাসানীকে সেই সময় বলেছিল। তো এই ছিল আসলে তৎকালীন সময় যে এই যে ভারতীয় পণ্য বয়কট, এটা কিন্তু উনিশশো তিয়াত্তর সালে মাওলানা ভাসানী প্রথম ডাক দিয়েছিলেন। ইতিহাস নিয়ে যাদের আগ্রহ রয়েছে নিশ্চয়ই এই তথ্যটা পেয়ে তারা বেশ অনুপ্রাণিত হতে পারেন বা একটু মজাই লাগতে পারে। আমার কাছে বিশেষ করে এটা বেশ মজার একটা ইনফরমেশন মনে হয়েছে। অন্যদিকে ভারতীয় সৈন্যরা Bangladesh এ এসে যুদ্ধ করেছিল, সেটার স্থায়িত্ব ছিল মাত্র তেরো দিন। তারা Bangladesh এ তেরো দিন যুদ্ধ করেছিল এবং মিত্রশক্তি হিসেবে এসেছিল যুদ্ধের একেবারে শেষের দিকে। এবং গ্যারি জে বাস তিনি একটা বই লিখেছিলেন the blood Telegram, সেখানে তিনি উল্লেখ করেছিলেন এক হাজার একুশ জন ভারতীয় সৈনিক এই যুদ্ধে এসে প্রাণ হারায়। অন্যদিকে ভারতের একজন সেনাপতি ছিলেন J F R Jacob, surrender at Dhaka, এই বইয়ে তিনি চোদ্দশো এগারো জন ভারতীয় সৈন্য প্রাণহানির কথা উল্লেখ করেছিলেন। তো আমরা যেটা বলি যে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা Bangladesh এর স্বাধীনতা পেয়েছি, সেই জায়গায় এক হাজার বা চোদ্দশো এগারো খুব একটা বড় সংখ্যা নয়। তো এই সংখ্যা দিয়ে কি Bangladesh এর পুরো রাজ দুঃখিত পুরো স্বাধীনতার কৃতিত্বটা নিজেদের পক্ষে নিয়ে যাওয়া যায়? এই প্রশ্নটা তোলাই যায়। অন্যদিকে শশাঙ্ক এস ব্যানার্জি দু হাজার উনিশ সালে Bangladesh এর একটা পত্রিকা Bangladesh প্রতিদিন, সেটার একটা সাক্ষাৎকার দুই হাজার উনিশ সালে আগস্টে বলেছিলেন যে উনিশশো বাহাত্তর সালে তারা একটা গোপন সার্কুলার দিয়েছিলেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে Bangladesh এর স্বাধীনতা নিয়ে যেন বেশি কৃতিত্ব দাবি না করা হয়। অন্যদিকে ডক্টর অশোক মিত্র তিনিও Bangladesh এর এই রাজনীতির দিকটা নিয়ে বা এই স্বাধীনতার দিকটা নিয়ে বলছেন যে আমাদের সহানুভূতিশীল একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে, কিন্তু কোনোভাবে যেন সেটা বাড়াবাড়ি রকমের কিছু না হয় এবং আমরা যেন Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ নিয়ে, Bangladesh এর মুক্তিযুদ্ধ নিয়ে এমন কিছু না বলি যাতে দুই পক্ষের মধ্যে কোনো ধরনের টানাপোড়েন সৃষ্টি হয় বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, সেটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী একটা মানে সমস্যা সৃষ্টি করতে পারে। আসলে কিন্তু পরবর্তীতে আমরা সেটাই হয়েছিল। তো আমরা দেখেছি দু হাজার আট সালের নির্বাচনের পরে দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের যে নির্বাচন হলো, এবং এই নির্বাচনগুলোকে আমরা বলতে পারি প্রথম নির্বাচন ছিল যে একদলীয় নির্বাচন, পরের নির্বাচনটা ছিল রাতের ভোটের নির্বাচন এবং সর্বশেষ নির্বাচন সেটাকে ডামি নির্বাচন বলা যায়। এখানে এটা Nurul Kabir বলেছেন। এবং প্রত্যেকটা নির্বাচনকে বৈধতা দেওয়া Bangladesh এর সরকারকে অভিনন্দন জানানো এবং তাদেরকে বৈধ বলে অভিনন্দন জানিয়ে অপরাপর আন্তর্জাতিক মহলের কাছেও গ্রহণযোগ্যতা সৃষ্টি করবার জন্য ভারত কিন্তু তাদের সর্বাত্মক প্রচেষ্টা জারি রেখেছিল। তো এটাও এখানে উল্লেখ করা হয়েছে। এবং এর এরই কারণে যেটা হয় যে দু হাজার আঠারো সালের ত্রিশে মে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে, কারণ Bangladesh কে এইভাবে একটা ছায়া করদরাজ্যে পরিণত করে Bangladesh এর ভেতর দিয়ে নানা রকমের ট্রানজিট সুবিধা নেওয়া, Bangladesh এর বন্দরগুলো ভারত প্রায় বিনা শুল্কে ব্যবহার করা এবং আরও নানা ধরনের সুযোগ সুবিধা, বাণিজ্যিক সুযোগ সুবিধা কিন্তু ভারত ক্রমাগত নিয়ে গেছে। এর জবাবে আমরা সীমান্তে অসংখ্য লাশ উপহার হিসেবে পেয়েছি। ফেলানির কথা তো আপনাদের মনে থাকবার কথা, গুলি করে ফেলানির লাশটা কাঁটাতারে দীর্ঘদিন ঝুলেছিল। তো এই এই ছিল ভারতের প্রতিদান এবং Bangladesh কে তারা মোটামুটি একটা ছায়া করদরাজ্যেই পরিণত করেছিল, যার কারণে শেখ হাসিনা যেমনটা বলেছিলেন ভারতকে যা দিয়েছে আজীবন মনে রাখবে। পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় এম এ মোমেনও বলেছেন যে ভারতকে আমরা বলেছি Bangladesh এর যেন Awami League সরকারকে তারা টিকিয়ে রাখে, আমাদের সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো, এমনটাও কিন্তু আমরা দায়িত্বশীল মন্ত্রীবর্গের কাছ থেকে শুনেছি। ভারতের পররাষ্ট্রনীতিকে অনেকেই বলেন চাণক্য নীতি। চাণক্য যেটা বলেছিলেন যে তোমার প্রতিবেশী কখনোই তোমার বন্ধু নয়, তোমার প্রতিবেশী শত্রু তোমার বন্ধু। তো এরকম একটা নীতি হয়তো ভারত Bangladesh এর ক্ষেত্রেও গ্রহণ করেছিল বলে আমাদের কাছে মনে হয়, কারণ জনসাধারণের স্বার্থের বাইরে গিয়ে সম্পূর্ণই হচ্ছে ভারত তাদের নিজস্ব স্বার্থ এবং শুধুমাত্র একটি রাজনৈতিক দলের স্বার্থ বিবেচনায় Bangladesh এর সঙ্গে সম্পর্ক জিয়ে রেখেছিল। এখানেই মূলত Nurul Kabir কথা বলেছেন এই বইটাতে। উনিশশো পঞ্চাশ সালের একটা ইতিহাস এখানে তিনি তুলেছেন, যেটা বলছিলাম যে শুধুমাত্র July অভ্যুত্থান নয়, July অভ্যুত্থানের পূর্বাপর অনেক বিষয় এখানে উঠে এসেছে। উনিশশো পঞ্চাশ সালে Bangladesh এর এই অঞ্চল থেকে, মানে তখন তো পূর্ববঙ্গ ছিল বা পূর্ব পাকিস্তান ছিল, যে জমিদারি উচ্ছেদ করা হয় এবং জমিদারি উচ্ছেদ হওয়ার কারণে যেটা হয় যে যে কলকাতার যে বাবু সম্প্রদায়ের একটা জমিদারি ছিল Bangladesh, এবং তারা Bangladesh এর মানুষের কাছে খাজনা আদায় করে কলকাতায় যে রাজরাজ্যের মতো জীবনযাপন করতো, বিলাসী জীবনযাপন করতো, তাতে কিন্তু একটা ছেদ পড়ে। তো এটা নিয়ে পরবর্তীতে যেটা হয় যে উনিশশো সাতচল্লিশ সালে আবুল হাশেম, শরৎ বসু, সোহরাওয়ার্দী তারা কিন্তু চেয়েছিলেন একটা যুক্তবঙ্গ গঠন করবার জন্য পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা দুটোকে নিয়ে, কিন্তু সেখানেও এই বাবু সম্প্রদায় বাংলা দেয় এবং তারা পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গকে এক করতে চায়নি। এটাও কিন্তু এই বইয়ের সাক্ষাৎকারের মাধ্যমে তিনি বলেছেন। অন্যদিকে এই সরকারের আমলে, ফ্যাসিবাদী সরকারের আমলে একটা দুর্দান্ত দুর্নীতির ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিদ্যুৎ খাতে। পাঁচ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে যেটা হচ্ছে বিদ্যুৎ প্রতিমন্ত্রী যেটা জানিয়েছিলেন যে চোদ্দ বছরে এক দশমিক শূন্য চার লক্ষ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ হিসেবে পরিশোধ করা হয়েছে। তো চিন্তা করুন, তাদের এই ক্যাপাসিটি চার্জ পরিশোধ করার মূল কারণটা ছিল যে যাদের কাছ থেকে এই কুইক রেন্টালটা নেওয়া হচ্ছিল তারা বিদ্যুৎ দিলেও এই টাকাটা পাবে, না দিলেও পাবে, এবং এটাই ছিল একটা জালিয়াতি এবং এর মাধ্যমে দেশের অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে, পাচার করে দেওয়া হয়েছে বিদেশে, এটা কিন্তু লেখক এখানে বলেছেন। কিন্তু এরপরেও দেশের বিদ্যুৎ খাত স্বয়ংসম্পূর্ণ ছিল না। দুই হাজার চব্বিশ সালের পাঁচ মে সরকারি নির্দেশ দিয়ে হাসপাতালগুলোতে হাত পাখা ব্যবহার করার মানে নির্দেশনা দেওয়া হয়েছিল। সতেরো হাজার আটশো মেগাওয়াট বিদ্যুৎ দাবি করা হয়েছিল যে প্রতিদিন উৎপাদিত হচ্ছে, যেটা চাহিদার থেকে অনেক বেশি, কিন্তু ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট ছিল প্রকৃত উৎপাদন। এইভাবেই আসলে নানা ধরনের যে প্রোপাগান্ডা যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে এই ফ্যাসিবাদী সরকার যে টিকে ছিল, এই ইতিহাসটা এই দিরালাপে আমরা দেখতে পাই। এবং এইখানে Bangladesh এর মুক্তিযুদ্ধ, Bangladesh এর যে উনসত্তরের গণ অভ্যুত্থান, স্বৈরাচার বিরোধী সেই নব্বইয়ের যে আন্দোলন, এরশাদ বিরোধী যে আন্দোলন, এই সবগুলো কিন্তু এখানে নিয়ে এসেছেন। এবং আমাদের মানুষের রক্তস্নাত এই আন্দোলন থেকে আমরা কিন্তু সুফলটা ভোগ করতে পারিনি, কারণ আমরা সঠিক মানুষটা সবসময় নির্বাচিত করতে পারিনি বা নির্বাচিত ব্যক্তিত্বরা Bangladesh এর সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা রয়েছে সেটিকে পুরোপুরি ধারণ করতে পারেননি, যার কারণ হচ্ছে Bangladesh সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে উঠতে পারেননি বলে যেটা Nurul Kabir মন্তব্য করেছেন। অন্য একটা বিষয় তিনি বলেছেন যে আমরা যে পিপলস রিপাবলিক যেটা বলি, গণপ্রজাতন্ত্রী Bangladesh, এই বিষয়ে লেখকের আপত্তি রয়েছে। নুরুল কবিরের মতামত হচ্ছে যে Bangladesh জন গণতান্ত্রিক Bangladesh হবে, জনপ্রজাতন্ত্রী নয়, কারণ প্রজা বিষয়টা একটি আপত্তিকর বিষয়। Bangladesh এর জনগণ কোনোভাবে প্রজা হতে পারে না, এটা মূলত ব্রিটিশদের চাপিয়ে দেওয়া একটা নীতি। খুব সম্ভবত আঠারোশো পঞ্চাশ সালের দিকে তারা ট্যানান্ট নামের একটা আইন জারি করেছিল, যেখানে ট্যানান্ট মানে হচ্ছে ভাড়াটিয়া। তো জনগণকে বা প্রজা সাধারণকে তারা ভাড়াটিয়া হিসেবে সেখানে পরিগণিত করেছিল। তো Nurul Kabir বলেছিলেন যে কোনোভাবেই প্রজা সাধারণকে ভাড়াটিয়া বলে অভিহিত করা যায় না, নাগরিককে কোনোভাবেই ভাড়াটিয়া বলে অভিহিত করা সমুচিত নয়। একই সঙ্গে তিনি দ্বিতীয় রিপাবলিকের দাবি তুলেছেন। দ্বিতীয় রিপাবলিকের মানে হচ্ছে July অভ্যুত্থানের ফলে আমরা কিন্তু একটা নতুন Bangladesh গড়ার সুযোগ পেয়েছি এবং এই নতুন Bangladesh গড়ার সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে, যেটা Nurul Kabir বলেছেন। আমাদের যে বিদ্যমান যে সংবিধান রয়েছে সেই সংবিধান কিন্তু একজন শাসককে স্বৈর শাসক হয়ে ওঠার সব ধরনের সহযোগিতা প্রদান করে থাকে এবং এই সংবিধানের মাধ্যমে আমরা দেখেছি বারবার কিন্তু আমাদের দেশে স্বৈর শাসকের আবির্ভাব ঘটেছে এবং সর্বশেষ যে স্বৈরশাহীর তাণ্ডব বা আমরা যে ধ্বংসাত্মক কার্যকলাপ দেখেছি তাকে কিন্তু সংবিধান দিয়ে কোনোভাবে আটকানো যায়নি এবং তারা কিন্তু বারবারই সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতার যে কুর্সিটা সেটা আঁকড়ে রেখেছিল। এই জায়গাতেই Nurul Kabir বলেছেন আমাদের দ্বিতীয় রিপাবলিক লাগবে এবং দ্বিতীয় রিপাবলিকের জন্য যেটা করতে হবে আমাদের সংবিধানটাকে এবং খুলনা হচ্ছে পাল্টে দিতে হবে, সংবিধানের প্রচুর সংশোধনী আনতে হবে এবং সংবিধান হচ্ছে সংসদ সদস্য যারা নির্বাচিত হবেন তাদের মাধ্যমে সংবিধান যে রচনা করা এটি কোনোভাবেই যথাযথ নয়। এবং এক্ষেত্রে তিনি বেশ কিছু উদাহরণ নিয়ে এসেছেন। এক্ষেত্রে গণভোট আয়োজনের কথা তিনি বলেছেন এবং সংবিধান সভা নির্বাচন করতে হবে, গণপরিষদ সভা নির্বাচন করতে হবে, গণপরিষদ নির্বাচন করতে হবে। সংবিধান সভা নির্বাচন করার কথা তিনি এই কারণে বলেছেন যে সংবিধান সভা নির্বাচনের মাধ্যমে শুধুমাত্র জনপ্রতিনিধি নয়, বিভিন্ন ধরনের যে জাতিগোষ্ঠী আমাদের এখানে রয়েছে, বাঙালি রয়েছে, বাংলাদেশি রয়েছে, আমাদের আদিবাসী সম্প্রদায় রয়েছে, বিশেষ করে যাদেরকে আমরা উপজাতি বলে থাকি, ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে এবং বিভিন্ন ধরনের পেশাগত সম্প্রদায় রয়েছে, পিছিয়ে পড়া বিভিন্ন সমাজ বা সম্প্রদায় রয়েছে, তাদের প্রত্যেকের প্রতিনিধিকে এই সংবিধান সভায় যুক্ত রাখা এবং তাদের মতামত গ্রহণ করে সকলের জন্য কল্যাণকর হয় এবং সকলের জন্য সুবিধাজনক হয় সেরকম একটা সংবিধান রচনা করার কথা তিনি এখানে বলেছেন এবং গণপরিষদ নির্বাচন করতে হবে এটাও তিনি জোর দিয়ে বলেছেন। শেষ দিকে তিনি সংস্কার নিয়ে কথা বলেছেন। সংস্কার নিয়ে অনেক কথাই হচ্ছে, কিন্তু তিনি বলেছেন সংস্কারটা আসলে নির্বাচিত সরকার কতটুকু ধারণ করতে পারবে এবং জনসাধারণের যে আকাঙ্ক্ষা রয়েছে সেটির কতটুকু বাস্তবায়ন হবে এই সংস্কারের মধ্যে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার বাস্তবায়নে কতটুকু বদ্ধপরিকর এবং তারা রাজনৈতিক দলের কাছ থেকে কিরকম নিশ্চয়তা বা প্রতিশ্রুতি আদায় করে নিতে পারবে এর উপর আসলে অনেক কিছু নির্ভর করছে। দ্বিরালাপ বইটি মূলত Bangladesh এর রাজনৈতিক ইতিহাসের একটি দলিল আমি বলবো এবং এখানে Nurul Kabir একাই সাক্ষাৎকার দিয়েছেন। তবে একা সাক্ষাৎকার দিলেও তিনি কিন্তু বইয়ে বললাম তো Bangladesh এর স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে Bangladesh স্বাধীনতা পরবর্তী সময়ের যে আন্দোলনগুলো হয়েছে, সরকার ব্যবস্থা রয়েছে, আমাদের সংবিধান রয়েছে, এই সবগুলোকে বেশ সুচারুভাবে এবং বিস্তারিতভাবে আলোচনা করেছেন। শুধু তাই নয়, বিভিন্ন প্রতিষ্ঠানের যে প্রাতিষ্ঠানিক স্বাধীনতার প্রয়োজন রয়েছে, স্বায়ত্তশাসনের প্রয়োজন রয়েছে এবং সততা নিষ্ঠার প্রয়োজন রয়েছে, সেটিও কিন্তু তিনি বেশ জোরালোভাবে এখানে উপস্থাপন করেছেন। পাঠক যারা রয়েছেন, বিশেষ করে এটি একটা নন ফিকশন বই, নন ফিকশন বই পড়া খুব একটা যেটা বলা যায় স্বস্তিদায়ক নয় সবার জন্য, সবাই পড়ে খুব একটা আরাম পান না বা স্বস্তি বোধ করেন না। বাট ইতিহাস এবং রাজনীতি নিয়ে যাদের আগ্রহ রয়েছে আমি তাদেরকে অবশ্যই বইটা পড়ার জন্য অনুরোধ জানাবো, কারণ এই বইটা পড়লে আপনি Bangladesh এর ইতিহাসের যে আন্দোলনগুলো রয়েছে এই আন্দোলনগুলোর গতি প্রকৃতি জানতে পারবেন এবং এই Bangladesh এর আন্দোলনগুলো কেন সফল হতে পারলো না, কি কি কারণে আসলে এই সফলতার পথ বাধাগ্রস্ত হয়েছে বা কণ্টকাকীর্ণ হয়ে রয়েছে এখন পর্যন্ত, সেগুলো জানতে পারবেন। আশা করি বইটা পাঠকের কাছে সমাদৃত হবে। Kathaprokash কে ধন্যবাদ এরকম একটা বই নিয়ে আসার জন্য এবং সাংবাদিক নুরুল কবিরকেও ধন্যবাদ জানাতে চাই, তিনি যেইভাবে এই বিষয়গুলো সবার সামনে নিয়ে এসেছেন এবং যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে প্রত্যেকটা বিষয়ের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেছেন। The readers ভয়েসের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।